গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো মা সকাল সকাল চলে এসেছে পুজো দিতে, আর এখানে আমি মেশিনটাও চালিয়ে দিলাম, ওয়াশিং মেশিনটা সকালবেলায় চালিয়ে দিলাম, কারণ জামা কাপড়গুলো শুকানোর ব্যাপার থাকে, বলেইছি ছাদে যাই না, ওই জন্য বারান্দাতেই মেলে দিই। তো মেশিনটা চালিয়ে দিলাম, কাঁচা হতে হতে আমি বারান্দায় মেলে দেবো। তো দেখো আমার কাঁচা হয়েও গেল, মেশিনে তিরিশ মিনিট টাইম দিয়েছিলাম, তো ওই জন্য কাঁচা হয়ে গেছে। এবার জামা কাপড়গুলোকে বারান্দার মধ্যে মেলে দেবো। এত রোদ আসে না, মানে হার্ডলি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে সব জামা কাপড় শুকিয়ে যায়। যবে থেকে এত গরম পড়েছে আমি একদমই ছাদে যাই না, একদমই না, যে কতদিন যে ছাদের মুখটা আমি দেখিনি, তো উঠতেই পারি না। আমার এমনিতেই মাইগ্রেনের প্রবলেম, প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়ে যায় রোদে বেরোলেই, তো আমি একদম ওই জন্য ছাদে উঠতে পারি না। তো জামা কাপড়গুলো ওই জন্য বারান্দাতেই মেলে দেওয়া, খুব সুন্দর করে শুকিয়ে যায় জানো তো, মানে পনিচ করে মেলে দিই, মানে একবার শুকিয়ে যায়, তারপর আবার কিছু জামা কাপড় কেচে আবার মেলে দিই, এই করি, তো শুকিয়ে যায়, ভালো করে শুকিয়ে যায়।
এই যে লাড্ডু বুবু বানিয়ে দিয়ে গেছে, হাতে বানানো লাড্ডু, এটা দেখো, এই যে আমাদের ওপরে থাকে বুবু, তো ও বানিয়েছে নিজে হাতে, জগন্নাথকে দিয়েছে আমার। তো স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন বাজছে বারোটা, বারোটা বাজতে আট মিনিট বাকি। তো স্নান করে রেডি হলাম, যাবো একটু বজরংবলির মন্দিরে। তো আমি তো উপোস টুপোস করি না, বাট এমনি যাবো, গিয়ে একটু নমস্কার করে আসবো। রেডি হলাম, বিষয় আমি বেরোবো। তো এই কুর্তিটা পরলাম, এটা একটা নতুন কুর্তি কিনেছিলাম, তো সেটাই পরে নিলাম, নতুন কুর্তি। শাড়ি ঠাড়ি আর পরলাম না, যেহেতু অঞ্জলি ফঞ্জলি দেবো না, ওই জন্য আর শাড়ি ঠাড়ি পরলাম না, কিন্তু নতুন কুর্তি পরে নিলাম। তো চলো এখন যাবো, একটু চুল টুল আসছি নি, তারপর যাবো। এই যে একদম রেডি হয়ে গেছি, বিশু রেডি হচ্ছে, ও রেডি হয়ে গেলে তারপর যাবো। আর পুজো তো মা দিয়ে গেছে, আমি তো দিতে পারছি না। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে দেখাবো বজরংবলি। হয়ে গেছে, একটা ছাতা নিলাম, প্রচণ্ড রোদ, আর আমি ছাতা না নিলে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, ওই জন্য একটু ছাতা নিয়ে নিলাম। চলো। কি দেবে? এই ছাতা উড়ে যাচ্ছে।
श्री गुरु चरण सरोज रज, निज मन मुकुर सुधारी। बरनउँ रघुबर बिमल जसु, जो दायक फल चारि। बुद्धिहीन तनु जानिके, सुमिरो पवन।
তো দেখতেই পাচ্ছ কত ভিড়, আমি বজরংবলীর মুখটাও ঠিক করে দর্শন করতে পারছি না, এত ভিড়, প্রচুর ভিড় হয়। এবার যেন মনে হচ্ছে অতিরিক্ত ভিড়। আর আমাদের এই মন্দিরটা না মানে বেশ খুব প্রচার হয়ে গেছে মন্দিরটা, ছোট্ট একটা মন্দির কিন্তু খুব সুন্দর প্রচার হয়েছে, প্রচুর লোকজন আসে। আর দেখছো, দেখতেই পাচ্ছ কত লোক মানে পুজো দিতে এসছে, অঞ্জলি দিচ্ছে। আর অনেক লোক দান ধ্যানও করে এই মন্দিরে, মানে বাবাকে দেয় আর কি। তো বিশাল বড় ভিড়। আর আমার মা তো প্রত্যেক শনি মঙ্গলবার করে যায়, মা আমার মামুনি তো সবাই যায়, তো ওরাই পুজোর কাজকর্ম করছিল ওখানে। তো যাই হোক আমি গেলাম একটু দেখলাম। আমি এক বছর উপোস করেছিলাম, বাট এবছর ভেবেছিলাম, ইচ্ছে ছিল বাট করতে পারলাম না, তো নেক্সট ইয়ার দেখি ইচ্ছে আছে উপোস করার। তো হয়ে গেছে এই যে পুজো। তো এবার দেখো মানে এবার হচ্ছে শান্তির জল টল এসব দিচ্ছে আর কি।
रामदूत अतुलित बलधामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संग।
এই পড়ছে পড়ছে পড়ছে, অল্প অল্প দাও, এটা লাগাবে। ডান্ডা ছাড়া, ডান্ডা ছাড়া কি করে দেবে? চলো চলো, বার করে নিয়েছে ঠিক পাট কাটিয়ে। এ বাবা, হলোই তো না, হবে না এভাবে। অল্প অল্প।
তো কালকের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কত সবজি কাটা হচ্ছে, চাল ডাল সব মুদি মশলার। আজকে দেখো দেখাচ্ছি হচ্ছে রান্না হয়ে গেছে, কত সব ড্রামে ড্রামে ভর্তি খিচুড়ি, দেখতে পাচ্ছ? খিচুড়ি লাবড়া সব রান্না হয়েছে। আর এগুলো এত সুন্দর লাগছে দেখতে, তো বিশু আমাকে একটু নিয়ে আসলো দেখানোর জন্য, তো আমি এই জন্য এগুলো তুলছি আর কি, ভিডিও করে তুলছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি কত আয়োজন হয়েছে।
কি মালসা হচ্ছে? মালসা কি বেগুন, আলুর চপ, আর কি পোলাও। চলো এখানে সব রান্না হয়েছে, কত কত খিচুড়ি। এবার মানে অনেক বেশি হয়েছে না? এবার মানে বেশি প্রত্যেকবারের থেকে বেশি।
চলো
পনেরোশো কিলো সবজি।
বাবা প্রচুর।
তো এবার এখানে এসে একটু বসেছি, এখানে কয়েকটা চেয়ার পাতা ছিল, আমি মোম সব এসে মা কাকিমারা সব বসেছিলাম। আর এখন যজ্ঞর জন্য রেডি মানে রেডি করা হচ্ছে সব কিছু, যজ্ঞ হবে। তো এখানে বেলপাতা মা কাকিমারা বাঁধছে। আর এই যে মঞ্চটা যেখানে যজ্ঞ হবে, তো সেটা হচ্ছে মেয়েরা ছুঁতে পারে না, বজরংবলীর এমনি অঞ্জলি দিতে পারে, কিন্তু যখন যজ্ঞ হয় ওটা ছুঁতে দেয় না। আর এখানে দেখেছো প্রচুর লাইন পড়েছে খিচুড়ি নেওয়ার জন্য, প্রচুর লাইন পড়েছিল। তো এই যে এখানে যজ্ঞ হচ্ছে, আর যজ্ঞটাকে আমি একটু তোলার চেষ্টা করছি। আমি একটু পরেই বেরিয়ে যাব, আমি যাব হচ্ছে ডাক্তারের কাছে, তো ওই জন্য যতটা সম্ভব আমি যজ্ঞটা একটু তুলে নিচ্ছি, তোমাদের সাথে এই জন্য শেয়ার করছি। তো দেখো যজ্ঞটা করা শুরু করে দিয়েছে ঠাকুরমশাই, আর খুব ভালো লাগে, আর যজ্ঞ দেখতেও ভালো লাগে, আর যজ্ঞের তাপ নেওয়াটাও খুব ভালো। তো ওই জন্য আমি একটু দাঁড়িয়ে আছি দেখার জন্য, একটু পরেই চলে যাব ডাক্তারের কাছে।
विभीषण लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र जोजन पर भानु, लील्यो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेली मुख माही, जलधि लांघी गए अचरज नाही। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हरे तेते। राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिनु पैसारे सब सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू
চলে আসলাম, আর আজকে এখন যাবো হচ্ছে ডাক্তারের কাছে রিপোর্টগুলো নিয়ে। পোলাও, আর এটা হচ্ছে খিচুড়িটা একটু টেলটেলে হয়ে গেছে, এখানে লাবড়া, আর এখানে আছে আলুর দম। তো চলো এখন প্রসাদটা খাবো, প্রসাদটা খেয়ে তারপর আমি যাবো ডাক্তারের কাছে।
আরেকটা কি আছে? আরেকটা কি আছে?
তো কোনো রকম একটু খেয়ে নিলাম, কারণ ডাক্তারের ওখানে প্রচণ্ড দেরি হয়। খেয়ে এই যে টেস্টের রিপোর্ট, জলের বোতল নিয়ে এখন যাচ্ছি নিচে। তো গেছিলাম ডাক্তারের কাছে, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছিলাম, আর মানে তোমাদেরকে বলা হয়নি। তো গেছিলাম, তো উনি তো বললো যে এমন কিছুই আমি দেখতে পাচ্ছি না, রিপোর্ট সবই ঠিক আছে, আর ব্লাডে একটু আধটু ছিল, বললো ওগুলো কোনো ব্যাপার না, ওগুলো হয় একটু কম বেশি সামান্য, মানে হিমোগ্লোবিনটা একটু কম আছে, আর কি এইচটিসি ওটা কি দেখলাম না কি একটা, তো ওগুলো একটু কম বেশি আছে, বললো ওগুলো কোনো মানে ম্যাটারই করে না। তো এটা বললো। আর যেটা প্রবলেম আছে সেটা আমাকে বললো যে তুমি একটু গাইনি ডাক্তারকে দেখাও। তো উনি গাইনি ডাক্তারকে রেফার করলো। তো আজকেই আমি যাকে দেখাই, তো আজকেই সে ইডিএফে বসে, তো দেখলাম। তো আজকেই অ্যাপয়েন্টমেন্ট করেছি, সন্ধেবেলা সাড়ে সাতটার সময় যাব, অ্যাপয়েন্টমেন্ট করা আছে। সুকন্যা চৌধুরী, ডক্টর সুকন্যা চৌধুরী, তো ওনাকে দেখাতে যাব আজকে। তো ভালোই হয়েছে, ওনারও অ্যাপয়েন্টমেন্ট আমি পেয়ে গেছি। তো আমার একটি আমার একটু প্রবলেম হচ্ছে, মানে ইউরিনারি প্রবলেমটা হচ্ছে, যার জন্য উনি বললো গাইনি ডাক্তারকে দেখাতে, ওই জন্য গাইনি ডাক্তারকে দেখাতে যাব। ভালোই হয়েছে যে আজকে অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে গেছি। আর এখন বাড়িতে চলে এসেছিলাম, আর রাতে কি রান্না করবো জানি না, এখন তো আমি আর রান্না করতে পারবো না, এখন বেরোবো, একটু পরে বেরোবো। এখন বাজে সাড়ে ছটা নাগাদ বাজে ডাক্তারখানায়, হ্যাঁ সাড়ে ছটা বাজে, ওই সাড়ে সাতটা নাগাদ বেরোবো। তারপর দেখি কি করি রাতে এসে, দেখা যাক। আগে তো যাই ডাক্তারের কাছে, তো এই হচ্ছে ব্যাপার। সেই আপডেটটা তোমাদেরকে দিলাম, আর একটু পরে ডাক্তারের কাছে যাব। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হবে। তো রেডি হয়ে গেছি, তো যাচ্ছে, যে টেস্টের রিপোর্টও নিয়ে নিয়েছি, সব কিছু নিয়ে নিয়েছি। তো চলো আবার যাওয়া যাক আর কি। এসছি ইডিএফে, ও সবার সাত নম্বর কাউন্টার কোনটা?
Two hours later.
ইডিএফে তো গেছিলাম, তো ইডিএফে গিয়ে না আর বেশি ভিডিও করিনি। তো আমি যাকে দেখালাম ডক্টর সুকন্যা চৌধুরী, ওনাকে দেখালাম সব জিনিস, রিপোর্টগুলো দেখলো, দেখে তিন মাসের ওষুধ দিয়েছে, আর আমার একটা ইউরিনারি ইনফেকশন হয়েছে সেটার ওষুধ দিয়েছে, আর তিন মাসের ওষুধ দিয়েছে আমাকে। এখন একটু যে প্রবলেমটা হয়েছে আমাকে তিন মাস ওষুধ খেতে হবে।
আর একটা টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট, ওটা আমি শনিবার করব। ওই ব্লাড টেস্টটা করে ওনাকে রিপোর্টটা দেখাতে বলেছে। তো এইগুলোই হয়েছে ব্যাপার, এগুলোই বললো। আর আমি বললাম যে ভয়ের কিছু নেই আছে কি না, তো বললো বললো সেরকম কিছু বললো না, কিন্তু একটা ব্লাড টেস্ট দিয়েছে, এবার ওটাই আমার একটু খটকা লাগছে। যাই হোক, ব্লাড টেস্টটা তো করতে হবে, শনিবার করব। আর তিন মাসের ওষুধ দিয়েছে, তো এটাই তোমাদেরকে জানালাম। তো প্রে করো যাতে তোমরা আমার জন্য যাতে সব কিছু ঠিকঠাক থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো সব কিছু মানে খুলে বলতে পারলাম না কি হেন তেন টেস্ট রিপোর্ট হেন তেন, তো এগুলো বলতে পারলাম না। তো পরে যদি পারি তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। বাট তোমরা এখন এটাই প্রেয়ার করো যাতে কোনো কিছু না খারাপ কিছু না হয়, ভালোই হয়। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, আজকের মতো গুড নাইট।